హే సర్ర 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 తెగ నచ్చేసావు కుర్ర, హే జర్ర జర్ర జర్ర.
Your Anshuka, mwah, mwah, mwah. Abhimanyu, mwah.
দরদ সিনেমার এই বিউটি কুইন নায়িকা বলেন, মেগাস্টার শাকিব খানকে কেউ আটকাতে পারবে না, সে নিজ আলোয় উজ্জ্বল। আমি দেখেছি শাকিব মিমির জুটি দারুণ মানিয়েছে।
ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো?
তুফানের তুফানিতে ছেয়ে গেছে সারা দেশ, মুক্তির আগে প্রশংসা কুড়াচ্ছে সর্বমহলে। মেগাস্টার shakib khan ইতিমধ্যে চলচ্চিত্র জীবনের রজত জয়ন্তী পার করে ফেলেছেন, কিন্তু এমন চরিত্রে আগে কখনো দেখা যায়নি তাকে। সম্পূর্ণ দক্ষিণী ধাঁচের অ্যাকশন সিনেমা তুফান। অনেকে আবার তুফানকে বিখ্যাত কেজিএফ কিংবা অ্যানিমেল মুভির সাথে তুলনা করেন। তবে শুধু অ্যাকশন নয়, কিছু দৃশ্যে নায়িকা মিমির সাথে রোমাঞ্চে মাতবেন shakib khan. এ বিষয়ে লাস্যময়ী নায়িকা সোনাল চৌহান বলেন, মিমিকে আমি আগে থেকে চিনি, সে ছবিতে ডিমান্ড থাকলে অনেক সাহসী হতে পারে। সোনাল আরও বলেন, অপেক্ষা করুন, আমাদের দরদ দেখে আপনারা অভিভূত হবেন। দরদের মতো ছবি বাংলায় কেউ আগে কোনোদিন দেখেনি। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ।
कदम के वो एक जैसे बुमरंग बन लो।